আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদের জন্য যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে স্টাইলিশ চায়না, এগুলো হচ্ছে ladies party bag. তো ভিউয়ার্স, এগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ব্যাগের কালেকশন কিন্তু আমি দেখাবো এবং জানিয়ে দেবো এগুলোর দাম। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি সূচনা কসমেটিক্সে। আর সূচনা কসমেটিক্সে কিন্তু আপনাদের জন্য একটা গিফটের আয়োজন করা হয়েছে, সেটা আমি একটু বলে দিচ্ছি। প্রথমে আপনারা জানুয়ারি মাস থেকে শুরু করে আপনারা পবিত্র ঈদুল ফিতরের চাঁদ রাত পর্যন্ত যদি এখান থেকে কেনাকাটা করেন, প্রতি কেনাকাটায় 2000 টাকা কেনাকাটায় আপনারা একটা করে কুপন পেয়ে যাবেন। এই কুপন থেকে কিন্তু আমরা তিনজনকে বাছাই করব। আমরা একদম জানুয়ারি থেকে একদম রোজার ঈদ পর্যন্ত সবগুলো কুপন আমরা কালেক্ট করে রাখবো। আর এখান থেকে আমরা তিনটা কুপন তুলবো। ফার্স্ট যিনি হবেন তিনি পাবেন 24 ইঞ্চি, এটা হচ্ছে কালার এলইডি টিভি। সেকেন্ড যিনি হবেন তিনি পাবেন মিয়াকোর ব্লেন্ডার, এবং থার্ড যিনি হবেন তিনি পাবেন মিয়াকোর আয়রন, ইলেকট্রিক আয়রন। তো বুঝতেই পারছেন, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে এই দুই পাশে কিন্তু আপনাদের নাম ফোন নাম্বার কিন্তু লিখতে হবে স্পষ্টভাবে, স্পষ্টভাবে, এলোমেলো ভাবে না।
যত্ন সহকারে
আপনারা যদি লেখা যদি খুব বেশি সুন্দর না হয় তাহলে ভাইয়াদেরকে বলে ভাইয়ারা সুন্দর করে লিখে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখন প্রোডাক্টের দাম দেখাই। আর আমি আবারও বলে দিচ্ছি, আপনারা চার রাত পর্যন্ত কেনাকাটার সুযোগ পাচ্ছেন। ঈদের পরে আমরা আপনাদের হাতে পুরস্কার তুলে দিব এবং র্যাফেল ড্র করে জানাবো কারা কারা উইনার হয়েছেন।
বিজয়ী হলেন।
ওকে, তো আমি এখন প্রোডাক্ট দেখাই। এগুলো কিন্তু 2019 সালের লেটেস্ট আপডেট।
বড় ভাইটার নাম্বার কি বি না?
এটা রেঞ্জ কত?
1350।
1350। 1350 টাকা হলে এটা কেনা যাবে। আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 1450 টাকা।
1450। 1450 টাকা হলে এটা কেনা যাবে।
থ্রি পার্ট,
খুবই সুন্দর, 3 পার্টের,
ভিতরে লং বেল্ট আছে।
ভিতরে লং বেল্টও দেওয়া আছে। ব্যাগটা কিন্তু খুবই নাইস। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। এটা দামটা একটু বলে দেই, 1400 টাকা।
1400 টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা দামটা একটু বলে দেই,
1250,
আর একটু পিছনে ধরেন ভাই ব্যাগটা, 1250। হ্যাঁ, আমি এটা একটু দেখাই, এটার দাম কত?
1250।
1250। সবগুলোরই কিন্তু ভিতরে এক্সট্রা একটা বেল্ট দেওয়া আছে, যেটা আপনারা ভ্যানিটি করে নিতে পারবেন। আমি এটা একটু দেখাই, এটার
বড় ভাইটার নাম্বার কি? এটা হচ্ছে আপনার 1350।
1350। নেক্সট কালেকশন দেখবো,
এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর ব্যাগ। আমি এটা একটু দেখাচ্ছি, এটা দামটা বলে দেই, 1250।
1250,
নেক্সট, এটার দামটা বলে দেই, 1250।
1250।
আমি এটা একটু দেখাই, এটা দামটা বলে দেই 1250।
1250।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটার দামটা বলে দেই 1250।
1250।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, ব্যাগটা কিন্তু খুব নাইস, এটা দামটা একটু বলে দেই 950।
950।
এটা একটা কালার হবে রেড কালার, এটার দামটা কত?
950।
950। এটা দেখেন
নাম্বার কি বড় ভাই? হচ্ছে আপনার 1200।
1200 টাকা হলে এটা কেনা যাবে।
নাম্বার আইডা বলেন। আইডা হচ্ছে 1150।
1150, 1150 টাকা হলে এটা কেনা যাবে। নেক্সট কালেকশন দেখবো, এটা কিন্তু খুবই সুন্দর, এটা দামটা একটু বলে দিচ্ছি 1150, 1150 টাকা হলে এটা কেনা যাবে।
1150।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটা দামটা একটু বলে দেই 1300 টাকা।
ডাবল বিট নিয়েন না, 1300 টাকা।
নেক্সট কালেকশন দেখবো,
চেন দিয়ে দেবো না? কেটা বলেন?
আমি এটার দামটা বলে দিচ্ছি 750 টাকা।
750।
এটা ব্ল্যাক এন্ড হোয়াইট আর একটা ভার্সন আছে, এটার দামটা বলে দেই, এটা হচ্ছে 750।
750।
খুবই সুন্দর। তো ভিউয়ার্স, আমরা খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন দেখলাম। এখন আমি যে কাজটা, এটার দামটা বলে দেই 1200 টাকা।
1200 টাকা।
এটা হচ্ছে একটু সোজা করে ধরেন, সূচনা কসমেটিক্স 01728555554। আমি আরেকটা নাম্বার বলছি 01611111153। তো ভিউয়ার্স, এখানকার অ্যাড্রেসের ফোন নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে যে নূর ম্যানশনের ভবন আছে, সেই নূর ম্যানশন ভবনের নিচতলা 8 নম্বর দোকান, এটা হচ্ছে সূচনা কসমেটিক্স। তো ভিউয়ার্স, সবাই কিন্তু এখানে আসবেন এবং 2000 টাকা কেনাকাটা করে কুপনটা কিন্তু অবশ্যই কালেক্ট করে নেবেন। প্রতি 2000 টাকার কেনাকাটায় কিন্তু আপনারা কুপন পাবেন। তো ভিউয়ার্স, আপনারা এখান থেকে কিনবেন এবং ঈদ উল ফিতরে আপনারা জিতে নেবেন টিভি, তারপর হচ্ছে এলইডি টিভি, তারপর হচ্ছে ব্লেন্ডার এবং আয়রন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং অ্যানাদার চ্যানেল Shopping TV. আল্লাহ হাফেজ।